শুভ সকাল সবাইকে। আজ মহাশিবরাত্রির পূর্ণ লগ্নে আমরা যেতে চলেছি মা রাজবল্লভীর কাছে। চলুন তাহলে যাওয়া যাক এবং শুরু করা যাক আজকের।
বাবাই গাছে আছে।
আমরা যাচ্ছি এখন বাদপুর হয়ে, গণেশপুর থেকে আমরা শুরু করলাম প্রথম যাত্রা, তারপর বাদপুরে আমরা আছি থাকছি। ক্যামেরা দেখতে পাচ্ছি বন্ধুরা, ভট্টপুরের শর্ট রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। কত সুন্দর দেখো আশপাশে।
সব জায়গায় শিব ঠাকুরের ইয়ে হচ্ছে, এটা বললাম।
আজকে শিবরাত্রির দিন, যেমন সব জায়গায় শিবরাত্রি যেমন শিব শিবের পুজো হচ্ছে বাবার, আমাদের কত সুন্দর লাগছে দেখুন জায়গাটা।
আবার আমরা মন্দিরটি দেখে আমরা বেরোতে আরম্ভ করলাম গন্তব্যের দিকে আমাদের। তো আমরা এখনও যাচ্ছি হচ্ছে ভট্টপুরের রাস্তা দিয়ে, যেটা আমাদের মিলিত হতে চলেছে শিয়াখালা। জাস্ট আশপাশের জায়গাগুলো দেখুন কতটা সুন্দর লাগছে।
আর কিছুটা গেলে আমরা প্রবেশ করতে চলেছি শিয়াখালায়। চলুন এবার আমরা বন্ধুরা প্রবেশ করলাম শিয়াখালায়।
এই শিয়াখালার এখান দিয়ে আপনাকে যেতে হবে ফুরফুরা শরীফ। এখানে ডানকুনি থেকেও লোকেরা আসতে পারবেন এবং তার পেছন দিকে লোকেরা।
দেখতে পাচ্ছেন শিয়াখালা গ্রাম পঞ্চায়েত।
এবার আমরা একটুখানি শর্ট রাস্তা ধরে নিলাম শিয়াখালার ভেতর দিয়ে পাতুল যাওয়ার।
এবার আমরা প্রবেশ করেছি হচ্ছে পাতুল, পাতুলে। নেক্সট আমাদের ডেস্টিনেশন যেটা হবে সেটা হচ্ছে ফুরফুরা শরীফ। আমরা ফুরফুরা শরীফের পাশ দিয়ে আমরা চলে যাবো জাঙ্গিপাড়া। যদি আপনার ডানকুনির সাইড থেকেও যদি আসেন আপনারা, তাহলে সেই একই প্রসেস আপনাদের ক্ষেত্রে। ডানকুনি ওখান দিয়ে আসতে গেলে আপনাদেরকে মশাট হয়ে শিয়াখালার উপর দিয়ে আপনাকে আসতে হবে, রাজবল্লভী মার্কেটে যেতে গেলে। তো চলুন যাওয়া যাক।
এবার আমরা পুরো আছি ফুরফুরা শরীফে আমরা প্রবেশ করতে আরম্ভ করলাম। ফুরফুরা শরীফে একটুখানি আগে জাস্ট আমরা আছি, এখানে হচ্ছে West Bengal Siddiqia girls high মাদ্রাসার ওখানে আমরা আছি। এই যে দেখতে পাচ্ছেন ফুরফুরা শরীফে ঢোকার যে ব্যাগটা, এখানে আপনাদেরকে আসতে হবে। এখানে যাওয়ার পর এবার সোজা দিকে বেরিয়ে যাবো।
Continue for ten kilometers.
জায়গাটা সর্বধর্ম নির্বিশেষে ভীমপুরের কাজ দিয়ে যেতে হবে আপনাকে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, আপনাদের আর কিছুক্ষণের মধ্যেই আমরা প্রবেশ করতে চলেছি বন্ধুরা রামনগরে, কিছুটাই মাত্র দূর আছে। এবার আমরা প্রবেশ করলাম রামনগরে বন্ধুরা।
এই যে সামনে দেখছেন ইটভাটা, এটার গা দিয়ে আপনাকে যেতে হবে। এটা অনেক পুরনো ইটভাটা এখানকার। কতটা সুন্দর দেখুন, এখানে একটা মসজিদ দেখতে পাওয়া যাচ্ছে। আবার দেখুন অপর প্রান্তে, ভালো করে মসজিদে দেখুন, অপর প্রান্তে ওদিকে দেখুন শ্মশান। মানে কতটা সুন্দর জায়গা এখানে, সর্বধর্ম নির্বিশেষের জায়গা।
মিলন ক্ষেত্র, তার পাশেই রয়েছে মায়ের কুটির। দেখুন কত সুন্দর জাস্ট লাগছে। আহা, মানে আপনারা যতক্ষণ এখানে আসছেন এই জায়গাটা আপনারা উপলব্ধি করতে পারবেন না যে কতটা সুন্দর। এরপর আমরা প্রবেশ করলাম হচ্ছে মোহনপুর। আমরা এলাম হচ্ছে বসন্তপুরে। এবার আমরা সন্তোষপুরের ওপর দিয়ে যাচ্ছি, এটা মানে বসন্তপুর রোডটাই এটা, বাট এটা সন্তোষপুর জায়গাটার নাম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent.
দেখুন জাস্ট ওয়াও।
নরমাধবপুরে, নরমাধবপুরে আমরা প্রবেশ করলাম। এরপরে আমরা যাবো হচ্ছে শ্রীরামপুর।
কেউ আমরা পয়সা নিয়ে আসিনি, আর পয়সা নিয়ে যেতেও পারবো না। জীবনে যতদিন বাঁচুন আনন্দে বাঁচুন। গোটা পৃথিবী যার যেমন সামর্থ্য ঘুরে বেড়ান, প্রকৃতির সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, নিজে আনন্দে থাকুন, অপরকেও আনন্দে রাখুন।
বন্ধুরা, আমরা এইভাবেই বেরিয়ে পড়ি মাঝে মাঝেই। দেখা যাক নেক্সট কীরকম লাগে আপনাদেরকে, কতটা ভালো দিতে পারি আমরা। শ্রীরামপুর, ঠিক আছে, শ্রীরামপুর। আমরা এরপরে যাবো হচ্ছে মাধব। জাস্ট দেখুন যাত্রী প্রতীক্ষালয় আছে, কিন্তু বাট এখানে যে বাস ছিল সেই বাস আর চলে না, এখানে শুধু প্রতীক্ষালয়ই রয়ে গেছে। প্রতীক্ষায় যাত্রী। যাক, যুগের সঙ্গে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। এবার দেখুন মাধবপুর মোড়, এখান থেকে আমরা বাঁদিকে যেতে হবে।
In four hundred meters, turn right.
মোড়টা দেখতে পাচ্ছেন, ঠিক আছে,
Continue for seven kilometers.
এই দেখছেন, এই যে মোড়টা থেকে সোজা চলে যেতে হবে আমাদের গন্তব্যস্থলের দিকে। এটা হচ্ছে জাঙ্গিপাড়া ক্লিনিক্যাল ল্যাবরেটরি, এই দেখতে পাচ্ছেন নিয়ার বাই লোকেশন যদি আপনারা দেখতে পারেন, ক্লিনিক্যাল ল্যাবরেটরির পাশ দিয়ে আমাদের সোজা চলে যেতে হবে রাজবল্লভী মার কাছে যেতে গেলে। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমরা অযোধ্যায় প্রবেশ করছি, মানে এটা হ্যাঁ অযোধ্যা, ওই অযোধ্যা নয়, এটা গ্রামটার নাম হচ্ছে অযোধ্যা। এই দেখতে পাচ্ছেন এখানে আমরা অযোধ্যায় প্রবেশ করলাম। এবার এটা দিয়ে সোজা যেতে হবে আমাদের, একদম এই রাস্তা ছাড়লে আপনারা বন্ধুরা পুরো সোজা যাবেন এই রাস্তা। এবার আমরা প্রবেশ করতে যাবো আর কিছুক্ষণের মধ্যেই তারাজলে প্রবেশ করব। এবার আমরা তারাজল ছাড়িয়ে আমরা বিনোদ বাটির দিকে যাচ্ছি।
আমরা এবার নবগ্রামে প্রবেশ করলাম। এবার আমরা রহিমপুরে প্রবেশ করলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রহিমপুরে আমরা প্রবেশ করলাম এখন। এই দেখুন নার্সারি, দেখুন পুরো আসছে এইসব, এখানে ট্রাক থেকে নামছে সব জিনিসপত্র। দেখতে পাচ্ছেন এই যে রহিমপুর নবগ্রাম প্রাথমিক বিদ্যালয়, এখান থেকে আপনারা যাবেন সোজা ডান দিকে। দেখতে পাচ্ছেন যাত্রী দাঁড়া প্রতীক্ষালয়, এখান দিয়ে সোজা যাবেন হচ্ছে ডান দিকে, তাহলে আপনারা পৌঁছতে পারবেন মা রাজবল্লভী মায়ের কাছে খুব তাড়াতাড়ি। এই যে দেখছেন পথটা, সোজা আপনারা যাবেন, কোনো দিকে আপনারা বেঁকবেন না, ঠিক আছে। পেট্রোল পাম্প এখানে পেয়ে যাবেন আপনারা, যদি পেট্রোলের প্রবলেম হয় তাহলে সোজা এই রাস্তা ধরে এখন যাবেন। সুন্দর দেখুন অশ্বত্থ গাছটা। আস্তে আস্তে বন্ধুরা যা মনে হচ্ছে আমাদের যেন এটা আভাস মায়ের। আস্তে আস্তে আমরা এসে প্রায় পৌঁছে গেছি একদম কাছাকাছি মায়ের মন্দিরের।
বল্লভী মন্দির এসে গেছি আমরা,
এই যে দেখুন আমরা একদম এসে গেছি।
এসে গেছি মায়ের মন্দিরে।
এবার আমরা মা রাজবল্লভীর মন্দিরে অবশেষে প্রবেশ করছি। এটি হলো মা রাজবল্লভীর মন্দিরের সামনে থাকা পুকুর, মায়ের পুকুর। এখানে ভক্তরা স্নান করেন তাদের পুণ্য লাভের আশায়। তো চলুন দেখা যাক।
এই যে দেখছেন আশপাশটা, স্নানঘাটের আশপাশটা দেখুন কতটা সুন্দর লাগছে। ভেতরে দেখুন ভক্তবৃন্দরা এখানে প্রবেশ করছে।
এটি হলো মায়ের পিছন দিকের গেট। এবার তাহলে শুরু করা যাক। প্রথমে পুণ্য স্নানের মধ্যে দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ। এবার আমরা মায়ের পশ্চাৎ দোয়ার দিয়ে পুণ্য স্নানের পর এগিয়ে চলেছি মাকে দর্শনের উদ্দেশ্যে এবং ওনার ভোগ সেবনের উদ্দেশ্যে। আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন আজ মহাশিবরাত্রি উপলক্ষে ভোলে বাবার পুজোর জন্য চারিদিকে ভক্তবৃন্দরা ওনাদের আসছেন, পুজো দিচ্ছেন পুণ্য লাভের আশায়।
নিয়ে নেবো।
দাঁড়া নেই, এটা সবে শুরু হয়েছে।
এখন মাকে গেট থেকে আসতেই একদম সামনেই, মায়ের মন্দিরের সামনেই একদম দেখতে পাবেন অন্নপূর্ণা শাড়িঘর। চলুন আমরা ভাইয়ের কাছে যাই, ওনার কাছে। আপনার নামটা কি যদি বলেন?
নমস্কার, আমার নাম Nirmal Saha Choudhary.
আচ্ছা
আমি এই রাজরাজেশ্বরী রাজবল্লভী মন্দিরের পুরোহিত বংশের একজন সদস্য বলছি।
আচ্ছা,
আজকে মহাশিবরাত্রির দিন আমার ভাইরা এসছে মায়ের কাছে কিছু তথ্য বা মায়ের পরিসংখ্যান জানতে। যতটুকু আমার জ্ঞান আছে তো ভাইদের সঙ্গে কথা বলি। আজকে মায়ের পুজোর সাথে সাথে মায়ের পাঁচটা শিব মন্দির আছে, পাঁচটা শিব মন্দিরে শিবরাত্রির পুজো চলছে। তো মা এখানে রাজরাজেশ্বরী রাজবল্লভী নামে পূজিত হন। মা হচ্ছে শ্বেতকালী, সাদা রূপে মৃন্ময়ী মূর্তি, গঙ্গা মাটির তৈরি মা। এখানে দ্বিভুজা, দুটো মহাদেবের উপর দাঁড়িয়ে আছে। তো যে দেবী মহাদেবকে স্পর্শ করে দাঁড়াবার ক্ষমতা রেখেছে তাকে আমরা কালীরূপী ধরে নিই। তো মা এখানে সেই থেকে বর্ধমানের রাজা সদানন্দ রায় পাঠান সাম্রাজ্যের সময় মাকে এখানে প্রতিষ্ঠা করেন। আনুমানিক এটা সাড়ে আটশো থেকে নশো বছর হতে চলেছে, এত দিনের এখানে পুরনো ঠাকুর। সেই থেকে মা এখানে পূজিত হচ্ছেন এবং প্রত্যেক দিন মায়ের পুজো হয় এবং দুপুরবেলা এখন অন্নভোগ খাওয়ানো চলছে, অন্নভোগ হয়, রাত্রির দিকে মায়ের শীতল হয়, আরতি হয়। আরতিটা একবারই হয় সন্ধ্যাবেলা, ওটা মোটামুটি গরমকালে আটটার সময় আর শীতকাল হলে সাড়ে সাতটার সময়।
কটার সময় যদি একটু সময়টা একটু বলেন।
আর সকাল সাড়ে ছটা সাতটায় মন্দির খোলা হয়, আর রাত্রিরে মাকে আরতি করার পর শীতল দিয়ে মায়ের মন্দির বন্ধ হয়। সারাদিন মায়ের মন্দির খোলা থাকে, তবে মায়ের ভোগটা শুরু হয় দুপুর দেড়টা থেকে। এখন অবধি মায়ের ভোগ খাওয়ার মূল্য তিরিশ টাকাই আছে। তো আপনারা যদি আমার সাথে আগে যোগাযোগ করেন, ভোগের টিকিট আমরাই কেটে রাখি এবং মন্দিরে এসেও পাওয়া যায়। এগারোটার মধ্যে আসতে হবে, যদি না আসতে পারেন তো আমাদের ফোন নাম্বার ভাই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবে, সেইখানেও
প্লাস আপনি যদি একটু বলেও দেন খুব ভালো হয়, আপনি একটু বলেও দিন এখানে করে।
আমার ফোন নাম্বারটা লিখুন, নয় সাত তিন তিন পাঁচ চার চার সাত দুই নয়, nine seven double three five double four seven two nine. আমার নাম Nirmal Saha Choudhary, আমার দোকানের নাম অন্নপূর্ণা শাড়িঘর। এটা আনুমানিক পঁচিশ থেকে ছাব্বিশ বছরের পুরানো দোকান। এই মায়ের মন্দিরের মূল প্রধান পুরোহিতদের দোকান এবং আমরাই পুরোহিত, আমরাই সেবাই। আমরা প্রত্যেক দিন মায়ের পূজা অর্চনা করি, রাত্রির দিকে মায়ের শীতল আরতি দিয়ে মায়ের মন্দির বন্ধ করি। আর প্রত্যেক দিন আমাদের এখানে হাজার হাজার করে লোক অন্নভোগ খান।
তার জন্য এখানে প্রত্যেক দিন মায়ের কাছে বহু ভক্ত সমাগম হন এবং এই সেবা নিয়ে যান। তো আপনারা সকলে আসুন মহাশিবরাত্রির দিনে। আপনাদের সকলকে আমাদের রাজবল্লভী মন্দিরের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি কথা শেষ করলাম। বাকি কথা ফোনে হবে, যেভাবেই আসুন পথ নির্দেশ আমি বলে দেবো। আপনি আগের দিন আমাকে যোগাযোগ করুন আমার নাম্বারে। তারকেশ্বর লোকাল ধরে হরিপাল স্টেশনে নামুন। এখানে আপনি উদয়নারায়ণপুরের দিক থেকে বাস আসছে, হাওড়া রাজবলহাট এক্সপ্রেস আসছে, চাঁপাডাঙ্গা থেকে বাস আসছে, আপনার তারকেশ্বর থেকে গাড়ি আসছে, বিভিন্ন রুটের গাড়ি এই মন্দিরে আসছে। তো আপনারা যেদিক দিয়ে আসতে চান আমাকে বলুন, আমি ফোনে আপনাদের সমস্ত পথ নির্দেশ বলে দেবো, মায়ের মন্দির সংক্রান্ত সব কিছু বিষয়ে তথ্য দেবো এবং পাশে থাকবো। এই আশ্বাস দিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
খুব সুন্দর লাগলো দাদার সাথে কথা বলে এবং অনেক কিছু আমরা জানতে পারলাম এখানে।
একদম একদম। আর দাদা আরেকটা শুনলাম যে মা এখানে চোদ্দ হাত শাড়ি পরেন,
অবশ্য
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন এখানে মায়ের এখানে রাজবলহাট গ্রামটা তন্তুবাইদের সমাগম বেশি।
ওইটা যদি একটু বলেন প্লিজ।
তো এখানে তাঁতের শাড়ি এবং বেনারসি শাড়ি মা প্রত্যেক দিন চারটে থেকে পাঁচটা শাড়ি পরে। আগে এটা পঁচিশটা তিরিশটা পরতো, তো মা তো অনেক গয়না পরে থাকে, সেই জন্য মায়ের অতগুলো শাড়ি আমরা কমিয়ে দিয়েছি। চারটে থেকে পাঁচটা শাড়ি প্রত্যেক দিন মাকে পরানো হয়। মেয়েরা যেভাবে শাড়ি পরিধান করেন সেইভাবেই মায়ের শাড়ি পরিধান হয়। সেই মায়ের শাড়ি আমার এই দোকানে বরাবরের ন্যায় পাওয়া যায়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করলে আপনাদের মায়ের শাড়ি পরিয়ে মায়ের পুজোর ব্যবস্থা করে দেবো। সেই চোদ্দো হাত শাড়ির দাম আনুমানিক পাঁচশো থেকে হাজার টাকা মতন। তো আপনারা যোগাযোগ করুন। কাপড় পরাতে ন্যূনতম দক্ষিণা, প্রত্যেক দিন শাড়ি আমরা পরিয়ে দেবো, মালা পরিয়ে দেবো, মায়ের সামনে থেকে পুজো, অঞ্জলি, ভোগ খাওয়ার ব্যবস্থা, সমস্ত ব্যবস্থা করে দেবো। ভাইরা রইল, ভাইদেরকেও সকলে পাশে থাকুন, ওনাদেরও চ্যানেলটাকে সবাই মিলে শেয়ার করুন। ও আমাদেরও মন্দিরে আপনারা সকলে আসুন, আস্তে আস্তে আসুন। মা খুব ভালো। হুগলি জেলা, এটা জাঙ্গিপাড়া থানা, জায়গাটার নাম রাজবল্লভহাট। এখন সবাই রাজবলহাট বলেই জানে, এই মায়ের নাম অনুসারেই এই গ্রামের নাম। তো।
দেখুন, মাকে এবার দর্শনের সুযোগ আমরা পেয়েছি অবশেষে। কতটা সুন্দর লাগছে মা, দেখুন জাস্ট। আর আমরা জুম করছি আপনাকে, আপনারা আরও ভালোভাবে চিত্রটি দেখানোর চেষ্টা করছি আমরা, এবং আশপাশটাও দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর জায়গাটা। দেখুন কত ভক্তবৃন্দরা তাদের মনস্কামনা পূরণের জন্য এখানে আসেন এবং তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়। তা আপনাদের যদি কোনো মনোবাঞ্ছা থাকে, আপনারা মা রাজবল্লভীর কাছে এসে সেই প্রার্থনা করতে পারেন এবং সেই মনোবাঞ্ছা আপনাদের পূর্ণ হবেই। একটু ভালো করে মাকে দেখাচ্ছি, দেখুন আপনারা।
দেখছেন বলি যাওয়ার জায়গা।
আজ মহাশিবরাত্রি উপলক্ষে দেখুন এখানে যে পাঁচটি শিবলিঙ্গ যেটি আছে অবস্থান করছে মায়ের মন্দিরে, তার মধ্যে একটিতে আমরা প্রবেশ করলাম এবং দেখুন সেই অপরূপ দৃশ্য, কতটা সুন্দর লাগছে। দেখুন কত ভক্তরা এসেছেন তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য।
এই দেখতে পাচ্ছেন মা রাজবল্লভী মাতার মন্দিরের গেট। এখান দিয়ে আমাদের প্রবেশ করতে হয় মন্দির প্রাঙ্গণে যাওয়ার জন্য। তো আসুন আমরা প্রবেশ করি মন্দির প্রাঙ্গণে। এখানে কথিত আছে মা চোদ্দ হাত শাড়ি পরেন ভক্তদের কাছ থেকে। তো আপনাদের যদি শাড়ি কিনতে কোনো রকম অসুবিধা হয় বা যদি কখনো শাড়ি আনতে ভুলেও যান আপনারা, আপনারা আমাদের এখানে এখানে অনেক স্টল পেয়ে যাবেন। এই দেখুন, স্থাপিত হচ্ছে তেরোশো ছেচল্লিশ সালে চৌঠা আষাঢ়। কি সুন্দর দেখুন, দোকানও দেখতে পাবেন আপনারা এদিকে অসংখ্য আছে এখানে। এখানে আপনার মায়ের ফটো থেকে আরম্ভ করে মালা, শাড়ি আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই দেখছেন, এটা হচ্ছে মায়ের মন্দিরের সামনের প্রাঙ্গণ। এরকম আরো নতুন নতুন ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পেয়ে থাকবেন নিত্য নতুন। তো আপনার যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদেরকে একটু প্লিজ শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখছেন গেট, এরপরেই আপনারা ঢুকতে পারবেন এই গেট দিয়ে। এখান থেকে আপনারা ঢুকতে পারবেন। সামনে রয়েছে শিব ভোলে বাবার মন্দির এবং এটা হচ্ছে মায়ের পুরো প্রাঙ্গণ। এই পাচ্ছেন ওনারই ছোট ভাইয়ের দোকান, এটা দেখতে পাবেন। এখান থেকেও আপনারা জিনিসপত্র কিনতে পারেন, খুব সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন।
এবার মাকে দর্শনের পর আমরা আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ এটাকে শেয়ার করবেন আর লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।